হঠাৎ এই জবা গাছটা কাটা দেখে আমার অনেক খারাপ লাগলো। আমাদের আগের ভিডিওগুলোতে দেখেছেন এই জবা গাছটা অনেক তরতাজা ঝাপটানো একটা গাছ ছিল আর অনেক অনেক ফুল হতো। এই ফুলের কালার টকটকে লাল, আমার খুব ভালো লাগে। তবে এই গাছটি সাইজ করার জন্যই কাটা হয়েছে। এখন কি আর করার, নিচে যে ফুলগুলো পড়ে আছে এগুলোই কুড়াচ্ছিলাম আর মনকে সান্ত্বনা দিচ্ছিলাম। এখন আমি গাছে যে ফুলগুলো আছে এগুলো কুড়াচ্ছি। এই জবা ফুলগুলো আমার খুব ভালো লাগে।